কলকাতা হাইকোর্টের নির্দেশে আমাদের রাজ্যের প্রায় বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট অকেজো হয়ে যায়। এই বিষয়টি নিয়ে আমি আগেই দু তিনটি ভিডিও আপলোড করেছিলাম। গত সোমবার সুপ্রিম কোর্টে রাজ্যের ওবিসি শংসাপত্র বাতিল মামলার শুনানি ছিল। প্রসঙ্গত, গত বাইশে মে কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ দু হাজার দশ সালের পর থেকে তৈরি রাজ্যের সব ওবিসি সার্টিফিকেট বাতিল করে দেয়। উচ্চ আদালতের ওই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। এছাড়াও হাইকোর্টের ওই রায়কে চ্যালেঞ্জ করে রাজ্যের অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরও। আজকের আপডেটে ওবিসি মামলা নিয়ে নতুন যে তথ্য সামনে এসেছে তা আপনাদেরকে জানাবার প্রচেষ্টা করলাম।
নমস্কার বন্ধু, আপনি দেখছেন আপনার প্রিয় চ্যানেল Kundu Telecom, সাথে আমি অনিমেষ। আপনার কাছে ছোট্ট অনুরোধ, আপনি এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে এবং অল নোটিফিকেশান বাটন অন করে রাখবেন এই পরিবারের নতুন নতুন আজকের আপডেট সবার আগে জানতে। ভিডিওটি আপনার কোনো উপকারে এলে অবশ্যই লাইক করবেন। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি।
কলকাতা হাইকোর্টের ওবিসি সার্টিফিকেট বাতিল রায়কে চ্যালেঞ্জ করে রাজ্য সরকার যখন সুপ্রিম কোর্টে আসে, তখন দু হাজার দশ সাল থেকে দু হাজার বারো সালের মধ্যে সাতাত্তরটি শ্রেণী, যার মধ্যে পঁচাত্তরটি শ্রেণী মুসলিম সম্প্রদায়ভুক্ত, যা ওবিসি তালিকায় অন্তর্ভুক্ত করার প্রক্রিয়া ব্যাখ্যা করে হলফনামা দাখিল করতে বলেছিল দেশের শীর্ষ আদালত। এই বিষয়টি নিয়েই সোমবার সুপ্রিম কোর্টে রাজ্যের ওবিসি শংসাপত্র বাতিল মামলার শুনানি ছিল। সেখানে রাজ্যের আইনজীবী জানান, কোন শ্রেণীকে ওবিসি চিহ্নিত করার ক্ষেত্রে পশ্চিমবঙ্গ সরকারের হাতে পর্যাপ্ত তথ্য ছিল, কিন্তু তারপরও কলকাতা হাইকোর্টের নির্দেশে পশ্চিমবঙ্গে বারো লক্ষ ওবিসি সার্টিফিকেট বাতিল হয়েছে। এই রাজ্যে মোট বাসিন্দার আঠাশ শতাংশ সংখ্যালঘু, তার মধ্যে সাতাশ শতাংশ মুসলিম। রঙ্গনাথ কমিশন মুসলিমদের সংরক্ষণের সুপারিশ করেছিল। রাজ্যের পিছিয়ে পড়া অংশকে সংরক্ষণের আওতায় নিয়ে আসা হয়েছে। তার মধ্যে মুসলিম সম্প্রদায় ছাড়াও অন্য সম্প্রদায়ের মানুষও রয়েছে। কলকাতা হাইকোর্ট অন্ধ্রপ্রদেশের একটি রায়কে সামনে রেখে ওবিসি শংসাপত্র বাতিলের নির্দেশ দিয়েছেন, অথচ অন্ধ্রপ্রদেশে ওই রায় স্থগিত হয়ে গিয়েছে। ফলে ওবিসি সার্টিফিকেট ব্যবহার করতে পারছেন না রাজ্যের বহু মানুষ। অন্যদিকে মূল মামলাকারীদের আইনজীবী সওয়াল করে জানিয়েছেন, কলকাতা হাইকোর্ট রায়ে বলেছে ওবিসিদের তালিকা তৈরির ক্ষেত্রে কোনো সমীক্ষা করা হয়নি, নির্দিষ্ট কোনো তথ্য ছাড়াই এই সাতাত্তরটি সম্প্রদায়কে ওবিসি ঘোষণা করা হয়েছে। রাজ্যের অনগ্রসর শ্রেণীর কমিশনকে এড়িয়েই এই কাজ করা হয়েছিল।
এরপরই রাজ্যের ওবিসি শংসাপত্র বাতিল মামলার শুনানিতে সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতি বি আর গভাইয়ের পর্যবেক্ষণ, শুধুমাত্র ধর্মের ভিত্তিতে কারো সংরক্ষণ পাওয়া উচিত নয়। ওবিসি তালিকার শ্রেণীবিন্যাস করে রাজ্য সরকার বিধানসভায় পেশ করুক। যদিও রাজ্য সরকারের তরফে দাবি করা হয়, ধর্মের ভিত্তিতে কোনো শ্রেণীকে ওবিসি তালিকায় যুক্ত করার সিদ্ধান্ত নেওয়া হয়নি, বরং অনগ্রসরতাকেই বিচার করেই সেই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর অনগ্রসরতা সব সম্প্রদায়ের মধ্যেই থাকে। সেই সঙ্গে শীর্ষ আদালতকে অন্তর্বর্তীকালীন নির্দেশ দেওয়ার আর্জি জানান রাজ্য সরকারের আইনজীবী। কিন্তু সুপ্রিম কোর্ট জানিয়েছে, তারা এখনই কোনো এই বিষয়ে নির্দেশ দেবে না, বরং আগামী সাতই জানুয়ারিতে এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করেছে।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।